এটা কি বানিয়েছো?
আমি কলকাতার বড় বড় ফ্ল্যাটগুলোর মধ্যে একটা বানিয়েছি।
ও, এটা কি চলন্ত ফ্ল্যাট? চাকা আছে তো দেখছি।
হ্যাঁ, চলন্ত ফ্ল্যাট। এর উপর ছাদের উপর দাঁড়িয়ে আমি আর আমার বান্ধবী প্লেন দেখছি।
বাবা, কলকাতা কার রাজধানী বলো তো?
কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী।
ও, আর অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম কি?
অমরাবতী।
অরুণাচল প্রদেশ?
ইটানগর।
আসাম?
দিসপুর।
বিহার?
পাটনা।
ছত্তিশগড়?
রায়পুর।
গোয়া?
পানাজি।
গুজরাট?
গান্ধীনগর।
হরিয়ানা?
চণ্ডীগড়।
হিমাচল প্রদেশ?
সিমলা।
জম্মু ও কাশ্মীর?
শ্রীনগর গ্রীষ্মকালীন আর জম্মু শীতকালীন।
ঝাড়খণ্ড?
রাঁচি।
কর্ণাটক?
বেঙ্গালুরু।
কেরালা?
ত্রিবান্দ্রম।
মধ্যপ্রদেশ?
মুম্বাই।
মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি?
ভোপাল।
ভোপাল। আর মহারাষ্ট্র?
মুম্বাই।
মণিপুর?
ইম্ফল।
মেঘালয়?
শিলং।
মিজোরাম?
আইজল।
নাগাল্যান্ড?
কোহিমা।
উড়িষ্যা?
ভুবনেশ্বর।
পাঞ্জাব?
চণ্ডীগড়।
রাজস্থান?
জয়পুর।
সিকিম?
গ্যাংটক।
তামিলনাড়ু?
চেন্নাই।
তেলেঙ্গানা?
হায়দ্রাবাদ।
ত্রিপুরা?
আগরতলা।
উত্তরপ্রদেশ? উত্তরপ্রদেশ। তোমার সেই মামা কোথায় থাকে?
লখনৌ।
লখনৌ। তাহলে উত্তরপ্রদেশের রাজধানীর নাম কি?
লখনৌ।
লখনৌ। উত্তরাখণ্ড?
দেরাদুন।
পশ্চিমবঙ্গ?
কলকাতা।
কলকাতা।